হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ব্লু কালার, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বেল। আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে ব্লু বেল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি জায়গার নাম বলতে হবে। আর তোমরা যদি জায়গার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অফ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আইস। আর এই দুটি শব্দ মিলিয়ে জায়গাটির নাম হবে অফিস। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি পানীয়র নাম বলতে হবে। আর তোমরা যদি পানীয়টির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জল, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ রয়ে আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে পানীয়টির নাম হবে জলজিরা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চৌ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কাঠ। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে চৌকাঠ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি প্রাণীর নাম বলতে হবে। আর তোমরা যদি প্রাণীর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ এস, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ নেল অর্থাৎ নখ। আর এই দুটি শব্দ মিলিয়ে প্রাণীটির নাম হবে স্নেল অর্থাৎ শামুক।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন।
বিশ্ব বই দিবস কবে পালিত হয়? 21শে এপ্রিল, 23শে এপ্রিল, 25শে এপ্রিল না 27শে এপ্রিল? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 23শে এপ্রিল। ইন্ডিয়ান আর্মি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1885 সালে, 1890 সালে, 1895 সালে না 1898 সালে? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 1895 সালে। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি হিন্দি মুভির নাম বলতে হবে। আর তোমরা যদি হিন্দি মুভিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আশি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ টু। আর এই তিনটি শব্দ মিলিয়ে হিন্দি মুভিটির নাম হবে আশিকি 2। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পাইন গাছ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছি অ্যাপেল। আর এই দুটি শব্দ মিলিয়ে ফলের নামটি হবে পাইন অ্যাপেল অর্থাৎ আনারস। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ভূ অর্থাৎ পৃথিবী, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ একটি বন, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে ভুবন।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।